বিসমিল্লাহির রহমানির রাহিম। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি Bhawal Gazipur railway station. Bhawal Gazipur railway station বাংলাদেশের ঢাকা বিভাগের গাজীপুর জেলার সদর উপজেলার অবস্থিত একটি স্বনামধন্য রেলওয়ে স্টেশন। বিশ্বজুড়ে পাটের ক্রমবর্ধমান চাহিদা পূরণের জন্য প্রধান পাট রপ্তানি উৎপাদনকারী এলাকা ঢাকা এবং ময়মনসিংহ থেকে কলকাতা বন্দরে পাট সরবরাহ করার জন্য উন্নত মানের যোগাযোগ ব্যবস্থার প্রয়োজন দেখা দেয়। সেই জন্য আঠারোশো পঁচাশি সালে মূলত কাঁচা পাট নদী পথে কলকাতায় আনার জন্য ঢাকা স্টেট রেলওয়ে খ্যাত নামে খ্যাত ময়মনসিংহ থেকে ঢাকা হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত একশো চুয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ মিটার গেজ রেল লাইন স্থাপন করা হয়। এ সময় এই রেল লাইনের স্টেশন হিসেবে ভাওয়াল গাজীপুর রেল স্টেশন তৈরি করা হয়। ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশনটিকে আরও সঠিকভাবে জয়দেবপুর রেলওয়ে জংশনের সাথে সংযুক্ত করা হয়েছিল। এর ইতিহাস ঢাকা রাজ্য রেলওয়ের সাথে জড়িত, যার উৎপত্তি ব্রিটিশ ঔপনিবেশিক যুগে। প্রাথমিকভাবে কৃষি পরিবহনের জন্য নির্মিত হলেও উনিশশো নব্বইয়ের দশকে এটি গুরুত্বপূর্ণ কমিউটার লাইনে পরিণত হয়। ঐতিহাসিক প্রেক্ষাপটে এই ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশনটি মূলত তৈরি হয়েছিল আঠারোশো পঁচাশি সালে এবং পরবর্তীতে আমাদের এই ভাওয়াল জমিদার স্টেটের নামকরণে নামকরণ করা হয় ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশন। বন্ধুরা, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আপনাদেরকে এটা দেখাচ্ছি। খুবই পুরাতন, তিনশো বছর, দুইশো বছর বা তিনশো বছরের পুরনো এই রেলওয়ে স্টেশন আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। দেখুন বন্ধুরা, এ হচ্ছে সেই পুরনো পুরনো না, এটি সেই উনিশশো নব্বইতে এটি এই বিল্ডিংটি স্থাপন করা হয়েছিল, কিন্তু সেই আঠারোশো পঁচাশি সালে নির্মিত যে ভবনটি সেটি হচ্ছে এখন জরাজীর্ণ অবস্থায় আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই ভবনটি হচ্ছে সেই পুরাতন মূল ভবন। আর সামনে দেখতে পাচ্ছেন রেল লাইন। এই রেল লাইনটি মূলত এখন বর্তমানে ময়মনসিংহ বা রাজশাহী থেকে এসে সরাসরি এই দিকে, এটা হচ্ছে উত্তর দিক, দক্ষিণ দিকে এইটা একেবারে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের সাথে মিলিত হয়েছে। আর এছাড়া এখানকার যে পরিবেশ, নৈসর্গিক পরিবেশ দৃষ্টিনন্দন। আর আমাদের গাজীপুর এরিয়া তো আরও সুন্দর। যারা এখানে আসতে চান বা আসতে পারেন, পরিবার নিয়ে আসতে পারেন, ছুটির দিন আসতে পারেন। খুবই সুন্দর একটা প্রাণবন্ত এবং পাখির কলকাকলিতে খুবই সুন্দর একটা পরিবেশ এখানে। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন আশা করি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ।